গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই যে সকাল সকাল উঠে সব কিছু কাজ সেরে স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছি, এটা আমার দৈনন্দিন কাজ। তো এখন হচ্ছে
অনেক তো বেলা হয়ে গেল।
নাও দেখেছো, এবারে সব কাজ বাজ সেরে এখন হচ্ছে এই চা করলাম। আর ছেলে তো চা খায় না জানো, এ নাও চাটা ধরো। আর একটু মুড়ি নিয়ে নিয়েছি, একটু না অনেকটাই নিয়েছি, কালকে রাত্রিবেলা একটু মুড়ি খেয়েই শুয়েছিলাম। আর এখন এই ছোলাটার কাহিনী আছে গো বন্ধুরা, দেখছো ছোলা অল্প দুটোখানি, সেই আমাদের ঘাট কাজের দিনকে ছোলা আনা হয়েছিল আর ভিজিয়েও রাখা ছিল, সেই ছোলাটা ফ্রিজের মধ্যে রাখা ছিল। এখন দেখছি ছোলাটা কেমন মতন হয়ে যাচ্ছে, তাই একটু আলু লঙ্কা দিয়ে একটু ভাজা মতন করে নিলাম, ঠিক আছে, নাহলে গ্যাস গ্যাস হয়ে গেছে তো ওই জন্য। তো এখন হচ্ছে সকালবেলায় এটা দিয়েই টিফিন করব, আর এই এখন হচ্ছে খাওয়া। তো বন্ধুরা তোমরা সকালবেলায় কি খাচ্ছ একটু সরে বসো, নাকি খাওয়া হয়ে গেছে? আবার হয়তো দেখা যাবে অনেক বন্ধুদের হাতে চায়ের কাপ নিয়ে বসে আছে। যাকগে চলো আমরা এখন খেতে বসি। আর কালকেও মুড়ি খেয়েছি, কালকে সারাদিন রান্না করিনি, গবলুরা খিদে পেয়েছে। আর ছোলা কটা ভাবলাম নষ্ট করবো, একটু কেমন হয়ে গেছে, তারপরেও একটু ভেজে নিলাম, তাহলে গন্ধটা কেটে যাবে, বুঝেছো?
এই ছোলা ছিল
হ্যাঁ গো, ফ্রিজের মধ্যে ছিল। আর একটা জিনিস আছে আজকে,
কি?
সেই শ্রাদ্ধের দিনকে মাছ এনেছিল না, আর মাছের পেটের অনেকটা ডিম আর মাছের তেলটা আছে, বড় মাছটা, সেটাও ফ্রিজে আছে, ভাবছি ওইটাই আজকে রান্না করে নেবো। তেলটা দিয়ে যা হোক করে নেবো, আর মাছের ডিম দিয়ে তরকারি করে নেবো। আজকে চলে যায়
ডিমের বড়া মতো করে নাও তাহলে।
করে ধর তরকারি করে নিয়ে, তো আর কি যা আছে তাই দিয়েই তো চালাতে হবে, তাই না বন্ধুরা? বুঝতেই পারছো এখন অবস্থা টাইট। যাই হোক, এই যে গবলু বাবা নাও খাও, খেয়ে দেখো তো ছোলা ভাজাটা কেমন হয়েছে।
হুম যাই।
গবলু নাও খাও, নাও গবলু,
হুম বলছি। হুম
ছোলাটা ফেলিনি, করে দিয়েছি। ঠিক আছে বাবু, একটু নুন, অল্প দু চার ফোঁটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি, এই যে ভালো লাগছে শোনা?
হুম হুম হেবি লাগছে।
কি গো তুমি খাও,
হ্যাঁ
চলে আস। বাবা মুড়ির ধারে সরে যাচ্ছ? হ্যাঁ গো, মুড়ির ধারে সরে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মানে হাত পাচ্ছি না, হাত ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ও ভালো লাগছে গো,
তো গন্ধ তো নেই
গন্ধ নেই?
না।
ওই জন্যই তো ভেজে নিলাম, এমনি কাঁচা খেতেই পারবে না, একটু ভেজে নিলে গন্ধটা কেটে যাবে।
ভালোই লাগে ছোলা আলু ভাজা। আর আজকে আমাদের ছাদের পাটা খোলা হচ্ছে, মিস্ত্রি দ্বারা আজকে পাটাটা খুলে দিচ্ছে। তো সকালবেলায় সকলকে আবারও জানাই শুভ সকাল, গুড মর্নিং। চলো চাটা খেয়ে নিই, মুড়িটা খেয়ে নিই। আর গলার ফলাগুলো ধরে গেছে, বুঝতেই পারছো, বলবে না যে বৌদি গলা কথাগুলো এরম লাগছে কেন।